নজর রাখবো পরবর্তী সংবাদে। একেই তো মায়ানমার, থাইল্যান্ড, ব্যাংককের ছবি লক্ষ্য করা গেছে ভূমিকম্পের, সেই জায়গা থেকে এবার ফের একবার মহারাষ্ট্রেও একই ছবি ধরা পড়েছে, মহারাষ্ট্রেও কেঁপে উঠেছে। জানা গেছে আচমকাই কেঁপে উঠেছে অবশ্য ঈদের একদিন আগেই মসজিদ চত্বর, কিন্তু কি কারণে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
যে ঘটনা, সেই ঘটনা কিন্তু একের পর মায়ানমার, ভিয়েতনামে যে ঘটনার পর এই যে একের পর যে কম্পন অনুভূত হয়েছে, সেটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি জনসাধারণের মধ্যে কিন্তু একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে। এবং এই উৎকণ্ঠার কারণ হলো গত লাগাতার কিন্তু এই 3 দিন হলো, গত শুক্রবার থেকে শুরু হয়েছে, গত শুক্রবার, শনিবার এবং আজ রবিবার একই ধরনের একই কায়দায় যখন কম্পন অনুভূত হয়, সে বিষয়টা নিয়ে কিন্তু সবচেয়ে একটা চিন্তার বিষয় রয়েছে। যদিও যদি সৌরজগৎ বা ভৌগোলিক ক্ষেত্রে বলি যে গত কাল থেকে যেটা হয়েছিল যে পৃথিবী এবং সূর্যের মধ্যাকর্ষণের শক্তির পৃথিবী এবং শনি যে দৃষ্টি তৈরি একই রেখাতে পড়ার কারণে কিন্তু প্রাকৃতিক ভাবে আমরা দেখলাম যে আবহাওয়া দপ্তর থেকেও সেটা জানানো হয়েছিল যে আবহাওয়ার কিন্তু বেশ পরিবর্তন হবে এবং গরম অনুভূতি হতে পারে, অর্থাৎ পৃথিবীর ভূপৃষ্ঠে এবং পৃথিবীর যে শক্তি, চুম্বক শক্তি, সেই কারণে কিন্তু একাধিক পরিবর্তন হতে পারে। সম্ভবত সেটাই প্রাকৃতিক বিপর্যয়, যেহেতু সেটা কোনোভাবেই কিন্তু আগাম বলা যাবে না, তাই এই ক্ষেত্রেও প্রাকৃতিক বিপর্যয়ের এই ঘটনা মেনে নিতে হবে। এবং কিন্তু যেটা সবচেয়ে বেশি চিন্তার বিষয়, ভিয়েতনাম, মায়ানমার এবং তারপর মহারাষ্ট্র, এই যে একই লেভেলে বা একই স্কেল বরাবর যে হয়েছে ভূপৃষ্ঠের বরাবর, সেই জায়গা মনে হয় যে একটা চিন্তার ভাঁজ কিন্তু মধ্যে রয়েছে। তার পাশাপাশি সাধারণ মানুষদের কিন্তু বর্তমানে এই অনেক কিন্তু সচেতন থাকতে হবে, যেন বড় ধরনের কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কোনো ক্ষতি না হয়, সেদিক দিয়েও কিন্তু নজর রাখতে হবে। তার পাশাপাশি সরকারের তরফ থেকেও ডিজাস্টার ম্যানেজমেন্টও সেই বিষয়ে সতর্ক রয়েছে, বা কেন্দ্রীয় ডিজাস্টার বাহিনীও কিন্তু সেই জায়গায় নজর রাখছেন। অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় যেটাই হোক, সেই প্রাকৃতিক বিপর্যয় যদি ঘটে থাকে, কারণ যেহেতু আগাম কোনো কিছু বলা যাবে না, তো সেক্ষেত্রে নিজেদের যেন সেই দায়িত্ব পালন করতে হয় এবং নিজেরা যেন স্বাভাবিক থাকে বা জীবনহানি যেন কম হয়, সেদিকটাই কিন্তু নজর রাখা একান্ত প্রয়োজন। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ বিপ্লব দা। আপনারা শুনলেন, অর্থাৎ ঈদের একদিন আগেই বিস্ফোরণে কেঁপে উঠেছে মহারাষ্ট্র এবং এই বিস্ফোরণের জেরে রীতিমতো আতঙ্কিত মহারাষ্ট্রবাসী। যদিও সেখানে দেখা গেছে যে জিলেটিন স্টিক ব্যবহার করে বিস্ফোরণের ঘটনাটি ঘটানো হয়েছে বলেও কিন্তু সূত্রের দাবি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।